হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার জীবনে কি হইল আর কি করলাম, কি আর হবে, কি আর বাকি আছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। আমার জীবনটা অনেক অদ্ভুত। আমার জীবনে না পাইলাম ভালোবাসার দাম, না পাইলাম বিশ্বাসের মর্যাদাটা, না পাইলাম নিজেরে বুঝাইতে, না পারলাম তারে নিয়ে থাকতে। আমার জীবনে কি হইল শুনলে অবাক হইয়া যাবেন। সত্য কথা বলতে কি, আমার খালাতো ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক হয়। সেই বুঝোয়ার বয়সের থেকে আমরা দুজনে একসঙ্গে খেলাধুলা যাই যাবতী যা হয় আর কি তাই করতাম। করতে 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 এক পর্যায়ে গিয়ে বড় হইয়াও আমাদের সেই মিল মোহাব্বত মায়া মমতাটুকু আসছিল। এরকম করে থাকতে থাকতে দেখা যায় যে ওয়ও যে করলে যে ক্লাসে পড়ে এই ক্লাসে আমিও পড়ি, ওয়ও মনে করেন যে যেমনি লেখাপড়া করে আমিও অমনিই করি। এরকম করতে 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 আমরা দুইজনে মনে করেন ভালো একটা পজিশনে আইসা যাই। ওরও লেখাপড়া ভালো হয়, আমারও হয়, ওরও ব্রেন বুদ্ধি ভালো, আমারও ব্রেন বুদ্ধি ভালো। দেখা যায় ওইও ওরও পড়াশোনার দিক দিয়া মানে ভালো একটা ইয়ে আছে, প্রশংসা আছে, আমারও লেখাপড়ার দিক দিয়ে ভালো একটা ইয়ে আছে। তো আমার এক নাম্বার রুল, আমি লেখাপড়ায় সবসময় মানে চাই যথেষ্ট পরিমাণ সাকসেসফুল হওয়ার জন্য। ওও চেষ্টা করে, কিন্তু তারপরে ও হইলো ছেলে মানুষ, ও পড়লেও কোনো সমস্যা নাই, না পড়লেও সমস্যা নাই। কিন্তু আমি তো মেয়ে মানুষ, আমার তো পড়তে হবে, আমার চোখটা ফুটাইতে হবেই। মানে ক কইলে কলিকাতা বুঝতে হবে, আমার এরকম একটু হইলেও পড়াশোনা করার দরকার। তো যেই ভাবা সেই কাজ, মনে করেন যে ওইরকমভাবেই দুজনে একসঙ্গে লেখাপড়া করি। করতে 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 এক পর্যায়ে গিয়া মনে করেন যে আমাদের একটা দুজনের ভিতরে ভালোবাসা মিল মহব্বতের মানে ইয়া হয়ে যায়, মায়া জমে যায়। আর এই মায়াতেই তার সঙ্গে ভালোবাসা হয়ে যায়। আর ভালোবাসাটা করার পরে বিশ্বাস করবেন কি না, মানে সে যদি আমাকে একদিন ফোন না দেয় আমি থাকতে পারি না, তাকে ফোন দিতে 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 পাগল হয়ে যাই।
তারপরে ভিত্তিতে সে আমারে ফোন দেয়, ফোন দিয়া কয় যে কি হয়েছে, এত ফোন দিছো কে, কিছু বলবা? আমার কাজে আছিলাম, অমুক করছি তমুক করছি, তাল বায়না সাত সমুদ্র মোলা, মানে অনেক কিছুই মোলামুলি করতেছে, তার কোনো ঠিক নেই। পরে হঠাৎ করে একদিন কথা কইতে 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 পরে জিজ্ঞাসা করছি তুমি কই আছো? কয় বাড়িতে। বাড়িতে যা দেই নাই। পরে আবারও ফোন দিছি তুমি কই আছো? ক্যারাম বোর্ডের দোকানে। তাও গেল গা। এরকম করতে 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 এক পর্যায়ে গিয়া দেখা যায় যে আমাদের ভালোবাসাটা কিন্তু একবারে পুরো গভীরে চলে গেল। এমন গভীর হইয়া গেল ভালোবাসাটা যে এখন ও আমাকে ছাড়া বাঁচবে না, আমিও ওকে ছাড়া বাঁচবো না। তার জন্য এখন কি করা যায়? তারপরে বিশ্বাস করবেন কি না, বিশ্বাস করলেও কিছু করার নাই, না করলেও কিছু করার নাই, কিন্তু বিশ্বাস করতে হবে এতটুকু আমি বলি। সত্যি কথা বলতে কি, আমার খালাতো ভাই আমারে এত কথা, ময়না টিয়া তোতা জাদু সোনা হ্যান ত্যান কত কিছু কইয়া তার মায়ায় আমারে ফালাইয়া সে একবারে আমার সর্বনাশ করার জন্য চেষ্টা করতেছে। সে আমার সর্বনাশ করার জন্য চেষ্টা করতেছে। আসলেই আমি বুঝতেছি, আবার বুঝাও না বোঝার ভান করে চলতেছি। কেন? তাকে আমি অনেক ভালোবাসি, তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তাকে ছাড়া আমি থাকতে পারবো না, কারোর সাথে সংসার করতে পারবো না,
আমি তো তোমাকে ভালোবাসি।
অনেক কিছু। পরে আমাকে এরকম করে আমি যখন তাকে বলি তখন সেও আমাকে বলে আমি তোমাকে ভালোবাসি, তোমার ছাড়া আমি অন্য কারো বিয়ে করবো না, অন্য কারো কাছে থাকবো না, অন্য কারো কাছে ই করবো না, তোমার ইজ্জতের দাম আছে, আমি পুরুষ দেখে কি আমার ইজ্জতের দাম নাই? আমারও ইজ্জত আমি অন্য নারীকে দেখাবো না, হ্যান ত্যান সাত সমুদ্র অনেক কিছুই বললো। বলার পরে আমি বললাম সত্যি করে বলতিছো তুমি, তুমি আমার সঙ্গে সংসার করবা, আমাকে বিয়ে করবা? কয় আরে পাগল, তুমি আমাকে কি ইয়া মনে করতেছো নাকি, ভীতু মনে করতেছো নাকি? তোমারে আমি ভালোবাসছি, বিয়ে করে আপন করে নিয়ে রাখার লেগে তো, আর যদি তোমার আপনই না করতাম তাহলে কি তোমার ভালোবাসতাম? তুমি এগুলো নিয়ে টেনশন করো না, লক্ষ্মী জান পাখি ময়না টিয়া তোতা কত কিছু কইল।
কোয়ার পরে তার কথা যে যখনকার শুনলাম, শোনার পরে এক পর্যায়ে গিয়ে তার আমার ভালো লেগে গেল আরও অতিরিক্ত অতিরিক্ত ভালো লাগার পরেই মনে করেন যে বিশ্বাস করবেন কি না, তারপরে মনে করেন যে সে আমারে বলল কি আমরা আজকে ঘুরতে যাব এক জায়গায়। কই যাইবা ঘুরতে? কয় যাবো আমার এক ফ্রেন্ডের বাসায়। আচ্ছা ঠিক আছে যামু, কিন্তু এখানে থাকতে পারবো না। তখন কইতাছে যে তোমার থাকা লাগবে না, আমরা যাই চলে আসবো, এক দুই ঘন্টা এনে থাইকে চলে আসবো। পরে এই কথা বলার পরে আমি তার সঙ্গে মানে কথা একমত দিয়া তার সঙ্গে আমি গেলাম তার ফ্রেন্ডের বাসায়। যাওয়ার পরে ভিত্তিতে বিশ্বাস করবেন কি না, সে আমার সঙ্গে যে কাজটা করলো, যেরকম করলো, যেগুলা করবে পরিকল্পনা করছে, এগুলা যদি চুল পরিমাণ আমি বুঝতে পারতাম, জানতে পারতাম, তাহলে খালাতো ভাই তো দূরে থাক, খালাতো ভাইয়ের গোষ্ঠী গিলাই দিতাম। কিন্তু আসলে আমি বুঝতে পারিনি, আমি জানিনি, আমি ধরতে পারিনি। তার কথায় একমত দিয়ে যাওয়ার পরে আমারে সে রুমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমারে মনে করেন যে ছয় নয় সাত সমুদ্র বুঝায়া টুজায়া হাতে পায়ে ধইরা টইরা তারপরে সে আমারে কি করলো, ভোগ করলো। সে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে ফেললো। আর শারীরিক সম্পর্কটা যখন সেরেই ফেলছে তখন তো মনে করেন যে ও আর আমাকে ছাড়া কোনো কিছু মানে ওর ভাল লাগতেছে না। এতটুকু মজা পাইছে ও আমার কাছ থেকে, সুখ শান্তি যাই কিছু পাইছে, ও মনে করতেছে কি এই সুখ শান্তি মনে হয় আমি আর কারো কাছে পাবো না, কিবা হইব না, হইলেও আমি এখন ওর লাগে যেরকম করতেছি এরকম আমি তার লগে করতে পারবো না। যে ভাবা সেই কাজ, এরকম করে যখন কইলো, কোয়ার পরে মনে করেন বিশ্বাস করবেন না রে ভাই, কত হাতে পায়ে ধইরা কত কিছু কইরা কাকু মানে কত হাতে পায়ে ধইরা কত রিকোয়েস্ট কইরা হাতে পায়ে ধইরা রিকোয়েস্ট মিকোয়েস্ট কইরা কইলাম, ভাই তুই আমার আজকে বিয়ে কর, তুই আমার সর্বনাশ করছিস, আজকে বিয়ে কর, আমি বাড়িতে যাবো কেমনে, মুখ দেখামু কেমনে, আমারে জোর কয় কালকে রাইতে কোনে আসিলি, তখন আমি কি বলবো, হ্যান ত্যান সাত সমুদ্র অনেক কিছুই কইলাম। কোনোভাবেই মানে ও মানবই না। ওই একটার পর একটা অজুহাত আছে, একটার পর একটা অজুহাত আছে, একটার পর একটা অজুহাত আছেই। তো এরকম করতে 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 বিয়ার দিন রাইতে সে যে আমার লগে থাকবে কি না থাকবে না, কি সে আমাকে বিয়ে করবে কি না, সেটা আমার সে একবারও জানানোর মতো প্রয়োজন মনে করে নাই। পরে হঠাৎ করে একদিন আমার বিয়া ঠিকঠাক হয়ে যায়, তখন আমি ওরা ফোন দিয়ে বলছি, ও কয় কি তোমার বিয়া হইব তাই আমি কি করবো, তোমার বাপ মায় তোমার বিয়া করবো তা আমার সমস্যা কি, বিয়া বহ সমস্যা কি? যখন এই কথাটা কইল, বিশ্বাস করবেন কি না, আমার পুরা দিন দুনিয়াটা ভাঙ্গা মাথার উপর পড়ে গেল। কয় কি, এক কথা দুই কথায় মেলা কথা হইল। হওয়ার পর এক পর্যায়ে ওর বাবা ওর বাবা আর আমার আমার সঙ্গে বিয়ে নিবে না, জানাজানি হয়ে গেল। আমি বইলা দিলাম সবার যে আপনার ছেলে এরকম শারীরিক সম্পর্ক করছে হ্যান ত্যান এগুলো বইলা দিলাম। দেওয়ার পরে ওর বাবা আর আমার সঙ্গে বিয়ে দিবে না, সে আরেকজনের সঙ্গে বিয়ে করাবে। এক কথায় দুই কথায় দেখা যায় যে এলাকার মানুষজন যায় না গেল, যায় না যাওয়ার পরে আমাদের বিয়াটা আর হইল না, আমাদের মিলনও হইল না, আমরা দুজনে এক জায়গায় থাকতেও পারলাম না, থাকবো না। সত্যি কথা বলতে কি জানেন, খালাতো ভাই বিয়ের সূচনা দিয়া মনে করেন যে বেল খুললো, শার্ট খুললো, খুইলা আমার সঙ্গে শারীরিক সম্পর্ক সাইরা ফেললো। তাহলে সে আমাকে তখন থেকে নিয়ে করে খাবে কি না খাবে আমার সেটা চিন্তা ভাবনা করা হয়ে গেছে। দুঃখের বিষয় কি বলবো, মনে দুঃখ মনে রয়ে গেল, ভালোবাসা মানুষকে পাইলাম না লাভের থেকে।